এবার আমি আপনাদেরকে আধুনিক একটা শিরিক বলি। আমরা তো শিরিক বুঝি যে মাজারে গিয়ে বাচ্চা চাওয়া, এটা শিরিক কি শিরিক না? আর কথা কয় না রে। আজকে আপনাদেরকে একটা আধুনিক শিরকের কথা বলি। দেখেন, আমি যে কিতাব নিয়ে এসেছি, এ কিতাবের নাম হলো মাকালাতুল কাউসারি। এ কিতাবের নাম হলো মাকালাতুল কাউসারি, মানে আল্লামা জাহিদ কাউসারি রহমতুল্লাহ আলাইহি, আমার দাদা উস্তাদের উস্তাদ। আমার উস্তাদ হলেন বর্তমান বায়তুল মুকাররমের যিনি খতিব, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় আলেম মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। আমাদের বাংলাদেশের জন্য তিনি একটা রহমত। আল্লাহ তাআলা তাকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন। আরে কিপটার দল একটু জুড়ে পড়েন না, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, তার উস্তাদ হলেন শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ, চোদ্দশো সত্তর হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। তার শায়েখ হলেন আল্লামা জাহিদ কাউসারি রাহিমাহুল্লাহ, অনেক বড় আলেম ছিলেন। যারা আজকে আমাদের আকীদার ভুল ধরে এদের কোমর ভেঙে দিয়েছেন, যারা আমাদের মাযহাবের সমালোচনা করে এদের কোমর ভেঙে দিয়েছেন, যারা আমাদের আকীদার ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর দিকে আঙ্গুল তুলে ইলমিভাবে তিনি তাদের কোমর ভেঙে দিয়েছেন। যেহেতু আজকে এই বিষয় আমাকে দেয় নাই, মাযহাব, ফিক, আকীদা, এজন্য আর ওইদিকে গেলাম না। এগুলা নিয়ে আমি ওয়াজ করতে করতে বিরক্ত হয়ে গেছি। তাহলে শুনেন, আল্লামা কাউসারি রহমতুল্লাহ আলাইহির কিছু মাকালা মানে প্রবন্ধ আছে, ছোট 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 প্রবন্ধ আছে। ওই আল্লামা কাউসারি রাহিমাহুল্লাহর ছোট ছোট মাকালা একত্রিত করে ছাপানো হয়েছে মাকালাতুল কাউসারি বিকালামিল আল্লামা শেখ মোহাম্মদ জাহিদ আল কাউসারি রাহিমাহুল্লাহ। অনেক বড় আলেম ছিলেন, ওলামা একরাম তালেবুল ইলম তো জানেনই। আসেন, আল্লামা কাউসারি রাহিমাহুল্লাহর একটা প্রবন্ধ আজকে আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো। এটা হলো দুইশো আটাত্তর নম্বর পৃষ্ঠায়। আল্লামা কাউসারি রহমতুল্লাহ আলাইহি একটা প্রবন্ধ লিখেছেন, যে প্রবন্ধের শিরোনাম হলো হুকমু মুহাওয়ালাতি ফাসলি দ্বীনি আনিদ দাওলা। যে প্রবন্ধের শিরোনাম হলো হুকমু মুহাওয়ালাতি ফাসলি দ্বীনি আনিদ দাওলা, দ্বীনকে দাওলা থেকে আলাদা করার বিধান, অর্থাৎ ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করার বিধান অথবা রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করার বিধান। ওই যে সেকুলারিজম যেটাকে আমরা বলি, অর্থাৎ ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। রাষ্ট্রের কোনো বিষয়ে ধর্মের মাথা লাগবে না, রাষ্ট্র ঘরে থাকবে, ধর্ম ঘরে থাকবে, ধর্ম মসজিদে থাকবে, ধর্ম খানকায় থাকবে, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, রাষ্ট্রে ধর্ম লাগবে না, সংসদে ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, সংবিধানে ধর্ম লাগবে না, সিটি কর্পোরেশনে ধর্ম লাগবে না, ব্যবসায় ধর্ম লাগবে না, ইউনিয়ন পরিষদে ধর্ম লাগবে না। কোনো মানুষ যদি মনে করে ধর্ম এসেছে শুধু ঘরে থাকার জন্য, কোনো মানুষ যদি মনে করে ধর্ম এসেছে শুধু মসজিদে থাকার জন্য, কোনো মানুষ যদি মনে করে ধর্ম এসেছে শুধু খানকায় থাকার জন্য, কোন মানুষ যদি মনে করে ধর্ম এসেছে শুধু মাজারে থাকার জন্য, তার বিধান কি? জানার দরকার আছে না নাই? কাউসারী রাহিমাহুল্লাহ প্রবন্ধ লিখেছেন হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ দ্বীন আনিদ দাওলা। এখানে কাউসারী রাহিমাহুল্লাহ বলেছেন, ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলিহি, ফাল মুসলিমু ইযা তালাবা ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলিহি। কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এটা চায়, রাষ্ট্রের ধর্ম দরকার নাই, সংবিধানে ধর্ম দরকার নাই, সংসদে ধর্ম দরকার নাই, অর্থনীতিতে ধর্মের দরকার নাই, বিচার ব্যবস্থায় ধর্মের দরকার নাই। আল্লামা কাউসারী রহিমাহুল্লাহ বলেছেন, কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে জেনে শুনে এটা বলে, সাথে সাথে সে মুরতাদ হয়ে যাবে, সাথে সাথে সে কি হয়ে যাবে? আজকে আমাদের দেশে বাঙ্গু সেকুলার যেগুলো আছে, শাহবাগী সুশীল, আপনারা যখন বলবেন ইসলামের নামে রাজনীতি করতে চাইবেন, ইসলামকে সংসদে নিয়ে যেতে চাইবেন, কোরআনকে সংসদে নিয়ে যেতে চাইবেন, কোরআন দিয়ে বিচার ব্যবস্থা পরিচালনা করতে চাইবেন, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাইবেন, বলবে হুজুর আপনারা ইসলাম পালন করেন মসজিদে, আপনারা ইসলাম পালন করেন যেটা আওয়ামী লীগ বলতো, আপনারা ইসলাম পালন করেন ঘরে, ইসলাম পালন করেন ওয়াজে, সংসদে কোনো ইসলাম চলবে না। শুনেন, ইসলাম শুধু ঘরে থাকার জন্য যদি আসতো, আল্লাহর নবী তার দান দান শহীদ করা লাগতো না। তাহলে এবার বলেন, ইসলাম কি শুধু ঘরে থাকার জন্য এসেছে? একটা রাষ্ট্রের ঘর থেকে নিয়ে একদম সর্বোচ্চ সংসদ পর্যন্ত আল্লাহ কোরআন দিয়েছেন, ইসলাম দিয়েছেন বিজয় থাকার জন্য। ইসলাম কখনো শুধু ঘরে থাকার জন্য আসে না।